হ্যাঁ আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকে বলছি আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো যেগুলো একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস একশো নিরানব্বই টাকা এত রিজনেবল প্রাইসে সব পাইকারি দামে হিজাবগুলো পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে হিসাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন হিসাবগুলো আনা হচ্ছে এবং আপনারা সবই পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি একশো নিরানব্বই টাকা যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইস এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশানগুলো নিয়ে নিতে পারবেন আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব একটা চাইলে একটাও নিতে পারেন চাইলে দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ছেড়ে নিয়ে নেবেন স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায় আপনার বাসে যেয়ে দিয়ে আসবে তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন আমাদের কিন্তু একশো নিরানব্বই টাকা অনেক হিজাব ব্যাগ আসছে হিজাব আসছে অনেক কালেকশান আসছে সব ধরনের কালেকশন সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভাল লাগে যে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আর স্টেট ফার্স্ট ট্যুরি সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায় আপনার বাসে যেয়ে দিয়ে আসবে নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনার একশো নিরানব্বই টাকা করে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন নতুন সব কালার কালেকশন সব ডিজাইন আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন সব হিজাব ব্যাগ অনেক অনেক জিনিস আনা হয়েছে নতুন নতুন বোরকা এসেছে সব কিছু অনেক রিজনেবল প্রাইসে পাবেন ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি আরও কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে আরো কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন হিসাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন এগুলো কিন্তু মোনাসিল্কের একদম নতুন আসছে অনেক অনেক কালার আসছে আমাদের মোনাসিল্কের এই হিজাবগুলো অনেক সুন্দর যার যেটা লাগবে নিয়ে নেবেন অনেক সুন্দর ডিজাইনার সব মোনাসিল্কের হিসাবগুলো আসছে এছাড়া অন্যান্য আরও অনেক রেডি হিজাব আসছে সব ধরনের কালেকশনে দেখিয়ে দিচ্ছি সবগুলোর প্রাইস সব কিছু ডিটেলস বলে দেওয়া হয়েছে হোম ডেলিভারি দিচ্ছি যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন একশোটার বেশি কালার আছে আমাদের কিন্তু অনেক নতুন হিজাব নতুন ব্যাগ আসছে আমাদের হোম ডেকোরেশনের জন্য ফুল ঝাড়বাতি অনেক কালেকশন আসছে মার্শাল আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে আপনারা প্রতিটা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টে টাকা দিবেন আমরা পুরো বাংলাদেশের স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন প্রতিটা হিজাব প্রিমিয়াম কোয়ালিটির চায়না হিজাব অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব হিজাবগুলো নিয়ে এসেছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন দুইটা পাঁচটা দশটা একটা চাইলে একটাও নিতে পারেন যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন আপনারা পাইকারি দামে হোলসেল প্রাইসে আমাদের ফ্যাক্টরি থেকে সব হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার এলাকায় আপনার বাসায় যে দিয়ে আসবে প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন আমাদের নতুন ডিজাইনে বোরকা হিজাব ব্যাগ কালেকশন অনেক কিছু এসেছে সব কিছু দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য নেয়ার জন্য সব ধরনের কালেকশানের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ব্রাইডাল হিজাব পার্টি হিজাব অনেক অনেক কালার আসছে ব্রাইডাল হিজাব পার্টি হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে অনেক অনেক ব্রাইডাল হিজাব আসছে পার্টি হিজাব আসছে সব ধরনের হিজাবের ভিডিও ছবি আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে দেওয়া হচ্ছে সব কিছু আপনারা নতুন কালেকশন নতুন জিনিসগুলো আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন সব ধরনের কালেকশন সব ধরনের জিনিস আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস হোলসেল প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশান সব কিছুই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা একটা চাইলে একটাও নিতে পারেন চাইলে দুইটা পাঁচটা যার যে কয়েকটা ইচ্ছে নিয়ে নেবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন অনেক সুন্দর সব ডিজাইনার হিজাবগুলো আপনারা আমাদের কাছে পাবেন অনেক নতুন নতুন কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন প্রতিটা কালেকশন প্রতিটা জিনিস মশাল অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন প্রতিটা জিনিসই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে এগুলো রেডি হিজাব এগুলো কিন্তু সাইজে অনেক বড় দেখতেও খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আপনারা ড্রেসের সাথে বোরকার সাথে যে কোনো কিছুর সাথে রেডি হিজাবগুলো যারা নিতে চান নিয়ে নিতে পারেন আমাদের অনেক সুন্দর সুন্দর রেডি হিসাব আসছে সব ধরনের রেডি হিজাবই দেখিয়ে দিব পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন আমরা স্টেট ফার্স্ট ক্রিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে দেখিয়ে দেওয়া হচ্ছে মাসালা প্রিমিয়াম কোয়ালিটির সব জিনিস সব প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে এগুলো রেডি হিজাব এই হিজাবগুলো মাসাল অনেক সুন্দর রেডি হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এই রেডি হিজাবের একশোটার বেশি কালার আছে যার যে কালার লাগবে নিয়ে নেবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে পুরো ফুল স্টোন কাটছুপি কাজ করা পুরোটা হিজাপের মধ্যে স্টোনের এবং কাটছুপি কাজ করা আছে এই রেডি হিজাবগুলো একশোটার বেশি কালার আছে আপনাদের পছন্দ মতো কালারগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব হিজাবে টাকা হিজাব হাতে পেয়ে দিবেন প্রিমিয়াম কোয়ালিটির সব সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন হিজাবগুলো আপনারা পাবেন আমাদের কাছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন প্রতিটা জিনিস হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপদের জন্য আমরা সব সময় নতুন বেস্ট কোয়ালিটির জিনিস একদম রিজনেবল প্রাইস পাইকিরি দামে নিয়ে আসি আমাদের অনেক অনেক কাপড় আছে যারা আমাদের কাছে প্রোডাক্ট কিনে এবং খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকে মাসাল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে আপনাদের জন্য কিন্তু আমরা নতুন নতুন জিনিসগুলো নিয়ে আসি ঘর সাজানো জিনিস নিয়ে এসেছি অনেক অনেক ফুলের কালেকশন ঝাড়বাতির কালেকশন ঘর ডেকোরেশন করার জন্য এছাড়াও নতুন অনেক একশো নিরানব্বই টাকা দামের ব্যাগ নিয়ে এসেছি একশো নিরানব্বই টাকার হিজাব নিয়ে এসেছি অনেক অনেক হিজাব ব্যাগ ফুলের তোরা ফুলের টপ এগুলো নিয়ে এসেছি আমরা আমাদের নতুন প্রোডাক্টের কিন্তু কোনো অভাব নাই এত জিনিস আসছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজও আছে শপিং ব্লগ বা অ্যানিকা ফলো দিয়ে রাখবেন সব ধরনের নতুন জিনিস নতুন কালেকশান আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন প্রতিটা জিনিস প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন হিজাবগুলো সবই স্টোন ওয়ার্ক করা কাঠছুপিয়া ওয়ার্ক করা সব কালার দেখিয়ে দিয়েছি সবগুলো তার খুলে খুলে দেখানো সম্ভব না আমি একটা খুলে দেখিয়েছি এবং বাকিগুলো কালার দেখিয়ে দিচ্ছি আপনারা আপনাদের পছন্দ মতো কালার ম্যাচিং করে করে হিজাবগুলো নিয়ে নিতে পারেন সম্পূর্ণ স্টোন এবং কাটছপি ওয়ার্ক করা আছে এছাড়াও কিন্তু আমাদের একশো নিরানব্বই টাকার অনেক হিসাব আসছে একশো নিরানব্বই টাকার হিজাবগুলো মাসাল অনেক সুন্দর এগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে একশো নিরানব্বই টাকা করে খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব হিজাবে টাকা হিসাব হাতে পেয়ে দিবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপরা যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর হিজাবগুলো আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনাদের পছন্দ মতো কালেকশন পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সবগুলি ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে সব ধরনের কালেকশন সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে পাবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন প্রাইসটাও লিখিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসিয়ে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস প্রতিটা কালেকশন আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা একদম পাইকিরি দামে সব কিছু পাবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টে টাকা দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়া সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব এবং প্রতিটা জিনিসের ফ্যাক্টরি থেকে সরাসরি ভিডিও ছবি দিয়ে দিব যাতে আপনারা দেখে শুনে সব কিছু যাচাই বাচাই করে কিনতে পারেন আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্টে সরাসরি ভিডিও এবং ছবি ডিটেলস সব কিছু বলে দেওয়া হচ্ছে এবং